আচ্ছা
আজকে এমন কিছু লাইট আপনাদেরকে দেখাবো, যেমন হচ্ছে কি আপনি পাঁচ থেকে সাতটা ব্র্যান্ডের কোয়ালিটি যে প্রোডাক্ট আছে ওদের সাথে কম্পেয়ার করে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন।
আচ্ছা,
তাহলে আপনি দেখবেন, ঠিক আছে, এই লাইটটা যদি একটা দুইটা তিনটা চারটা দানাও কেটে যায় আপনি বুঝতেই পারবেন না লাইটটা কেটে গেছে নাকি কি হয়েছে, লাইটটা কি জ্বলবে। এখানে তো একটা দানা কাটা।
না ভাই, একটা কাটা দানা কাটা হলে তো জ্বলার কথা না, আমরা সচরাচর তো যেভাবে দেখি আর কি।
আমি আপনাকে আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, আমি এটাকে আপনাকে জ্বালিয়ে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ দেখি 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 দেখি।
আপনি একটু কষ্ট করে আমাদেরকে দেখান, লাইটটা কাটার পরেও কিন্তু কিছুই চেঞ্জ হয় নাই, সবকিছু ঠিক আগের মতো রয়েছে ভাই।
আট পনেরো ওয়াটের ভাই চাই প্রায় পনেরোই ধরতে গেলে।
কত ওয়াট আসে, ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সেটা হলো হামিদ ভাইয়ের টেন ইউফের এরা তারা ড্রাইভারটা ব্যবহার করেছে সচরাচর।
এটা পনেরো পনেরোই আসে, ঠিক আছে। এবার
এটাতে একটা পিএফ, তারপরে ফিজিবল রেজিস্ট্যান্স, ওভারঅল কিন্তু গুড কোয়ালিটি ড্রাইভার বিদায়।
যে একটা দানা, এই একটা দানা কাটার পরও জ্বলতেছে, ঠিক সেম কোয়ালিটির সেম ব্র্যান্ডের সেম মালটা এটা, ঠিক আছে, এটাও একবার সেম।
ওরে বাবার, এটা তো প্রচুর, মানে কয়টা লোক আছে দেখছেন?
এটা যদি জি দুই তিনটা চারটা পাঁচটা ছয়টাও কেটে যায়, এটা কিন্তু জ্বলবে, আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আমি এটা আনবক্স করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আমাদের আসলে ম্যাক্সিমাম সময় আপনার চায়না থেকে মাল আসে, সবগুলো আসলে কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, আর মালের কি গেট আপ। হামিদ ভাই, এটা কত ওয়াটের?
এটা হচ্ছে এক বিশ ওয়ার্ডের একটা ডিওবি।
আচ্ছা,
আমি ডিব্বা বডি দিয়ে ডিওবি করব, আসুন না ভুঁইয়া লাইট হাউসে, আপনাকে ভালো একটা ডিব্বা বডির একটা, হ্যাঁ অবশ্যই
ডিব্বা। আচ্ছা, এটাও কি খুলবেন? আচ্ছা, ও হো ভাই, আসলে মালের দানাগুলো আর কম্পোনেন্ট গুলো যদি আমি একটু দেখাই, কত সুন্দর করে সাজাই সাজাইছে।
কনফিগারেশনটা একটু দেখান কাস্টমারদেরকে।
তো এগুলা ডিব্বা কোয়ালিটি না?
জি, এটা হচ্ছে ডিব্বা কোয়ালিটি।
আজকে খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখতেছি। আসলে ব্যবসা করার এগুলা কিন্তু আপনারা নলেজে রাখবেন। আসলে
বলেন যে ভাই আমার এক পিস মালের দরকার, আমি আপনাকে এক পিস মাল চুপ করে দিয়ে দিব। দুইশো ওয়ার্ডের একটা আপনার এই একটা আইসিপিসি বলে, এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে গিয়ে এটা ওয়াটারপ্রুফ,
ওয়াটের এটা কিন্তু পলিশ করা, মানে পানি পড়লেও কিছু হবে না। এটা কি ওয়াটার?
huge কালেকশন, ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, অনেকেই দেখা যায় হামিদ, বাইরের লাইট থাকে তো, বড় বড় লাইট গুলো তো মূলত বাইরেই দেয়, সেই ক্ষেত্রে পানি পড়লে এটা নষ্ট হবে না।
জি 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 জি, নষ্ট হবে না। ভালো মানের, ভালো মানের এবং কি খুব হাই কোয়ালিটির বডি আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা, ও
এটা হচ্ছে আমাদের নিজস্ব ডাইসে করা।
হাই কোয়ালিটিটা আছে। আচ্ছা,
বলে যে ভাই আমার পঞ্চাশ ওয়াটের দরকার না, একশো ওয়াট দরকার না, দুইশো ওয়াট দরকার নাই, আপনার তিরিশ ওয়াট দরকার, আসুন না আমি আপনাকে তিরিশ ওয়াটও দিচ্ছি, ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
ও তিরিশ ওয়াটও আছে। তার মানে কি এই
আপনি দুইটার আলো যদি দেখেন তাহলে এগুলোর আলো খুবই স্বচ্ছ সাদা আলো, এগুলো জি আলো আরো এগুলার বেসিক্যালি দুই থেকে আড়াই ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
একবার সাদা আলো না দুই থেকে।
আলী ভাই দেখেন,
এটা কি ড্রাইভার না ভাই?
জি এটা হচ্ছে ড্রাইভার আর এটা হচ্ছে পিসি।
এটা ড্রাইভার, এটাতে দেখা যায় কানেক্টর সিস্টেম না, wires connector system, battery plus.
জি জি
এই যে আসল যে চমকটা।
জি,
আচ্ছা আচ্ছা,
এটা খুবই স্বচ্ছ এবং খুবই গ্লুসি একটা বডি, ঠিক আছে।
গ্লোসি একটা বডি।
জি, এটা হিটসিং গুলো যদি আপনি একটু
হ্যাঁ হ্যাঁ, গ্লোসি বডি।
আচ্ছা, আমরা এই হিটসিং গুলো দেখবো।
দেখবেন এটা খুবই মোটা এবং এটাতে বিন্দু পরিমাণও, যদি একটু কাস্টমারদেরকে দেখাই দেন, ঠিক আছে, এটা খুবই হাই প্রোফাইলের একটা বডি, এই ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি তো ওয়েটফুল। আচ্ছা আচ্ছা, এটা তো দেখা যায় ওয়েটফুল একটা ব্যাটারি।
জি, এটা হচ্ছে আপনার দুই থেকে আড়াই ঘন্টা।
এগুলাতে কেমন ব্যাকআপ আসে হামিদ ভাই?
দোকানের লোকেশন যেটা, সেটা অনেক আমাদের অনেক কাস্টমার চিনতে একটু প্রবলেম হয়, সেই কারণে এবারের ভিডিওটা হচ্ছে আমাদের কাস্টমাররা যেন আমাদের দোকানটা খুব সহজে চিনতে পারে, সে তার জন্য এই ভিডিওটা, ঠিক আছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
আর আলী ভাই, আপনি যদি কাস্টমারদেরকে এই আমাদের লোকেশনটা চিনানোর একবার খুব সহজ উপায়ে যদি ভিডিওটা করেন তাহলে কাস্টমার উপকৃত হয়, আমাদের উপকৃত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে হচ্ছে সুন্দরবন সুপার স্কোয়ার মার্কেটটা খুব সহজে চিনতে পারে। আপনি যদি একটু ক্যামেরাটা ওইদিকে ঘুরান দেখেন, সুন্দরবন সুপার সুপার মার্কেটটা একবারে এক নাম্বার গেটটা একবারে সামনে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখান থেকে এসে আপনি যদি তার সুন্দরবন সুপার স্কোয়ারের এক নাম্বার গেটের অপোজিটেই আপনি যে ঠিক উল্টা পাশে যদি দেখেন যে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক, এটা আপনাকে এখানে দেখতে পারবেন। আর আমাদের দোকানটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, ঠিক আছে।
জি জি জি
এটা হচ্ছে এক নাম্বার ভবনটার একবারে লাস্ট গেট, ঠিক আছে। আপনি যদি ক্যামেরাটা যদি এদিকে দেখেন তাহলে দেখবেন যে অনেকগুলা খাবারের দোকান আছে। আপনি খাবারের দোকানে একটু সামনে গেলেই ভবন দুই, এটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে। আলী ভাই, এটা হচ্ছে কাপ্তান বাজার দুই নাম্বার ভবনের ফার্স্ট গেট। আপনি যদি আরেকটা বার এদিকটা দেখান কাস্টমারদেরকে, এটা হচ্ছে কি আপনার কয়েকটা খাবারের দোকান আছে। খাবারের দোকান থেকে ফার্স্ট গেটে ঢুকেই ঢুকেই হচ্ছে গিয়ে আপনার একটু সামনে গেলে আমাদের দোকানটা আপনি দেখতে পাবেন।
জি,
আমরা আসলে চলে আসছি সে আমাদের ভুঁইয়া লাইট হাউস। আপনি যদি আমাদের আহ সাইনবোর্ডটা একটু দেখান কাস্টমারদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু হামিদ ভাই।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। নতুন বছর নতুন ভাবে হ্যাঁ আজকে চলে আসলাম আপনার শপে।
জি জি
আর আর আপনার শপে আসলে ভালো লাগে, প্রচুর পরিমাণ এসকেডি এবং ফিটিং মালের কালেকশন।
জি ভাইয়া, আমরা আসলে বরাবরই এসকেডি এবং ফিটিং মাল নিয়ে আমাদের ব্যবসা শুরু থেকে শুরু করছি।
জি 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 জি,
আর সবচাইতে বড় কথা হচ্ছে আজকের ভিডিওটা আজকের ভিডিওটা আমি আবারও বলতেছি, আজকের ভিডিওটা হচ্ছে যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা এলইডি এলইডি লাইটের বিজনেস করতে চাচ্ছেন, তার তাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এমন কিছু সিক্রেট কথা বলবো যেটা আজ পর্যন্ত আজ পর্যন্ত কেউ আপনাকে বলে নাই, ঠিক আছে আলী ভাই?
আচ্ছা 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 আচ্ছা, জি
আপনি শুধু আমাদের সাথে থাকেন। আর ভিউয়ার্সদেরকে যা শুধু একটা কথাই বলি যে আপনারা কোয়ালিটি ফুল মাল নিয়ে আপনারা কাজ করতে কাজ করুন, কোয়ালিটি ফুল মাল নিয়ে আপনারা মার্কেটে মার্কেটিং করুন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করবেন।
হুম,
আজকে এমন কিছু লাইট আপনাদেরকে দেখাবো, যেমন হচ্ছে কি আপনি পাঁচ থেকে সাতটা ব্র্যান্ডের কোয়ালিটি যে প্রোডাক্ট আছে ওদের সাথে কম্পেয়ার করে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সম্ভব?
অবশ্যই সম্ভব ভাই, অবশ্যই সম্ভব।
আচ্ছা, কিছু কিছু লাইট দেখা যায় কয়েকদিন পর আলো কমে জায়গা, আলো আসে লাল, তারপরে কাঁপাকাঁপি করে, সেই ক্ষেত্রে?
জি ভাই, আসলে ওইসব লাইট ভুঁইয়া লাইট হাউস কখনো বিক্রি করেনি আর কখনো করবেও না।
আচ্ছা
আপনি ভুঁইয়া লাইট হাউসে আসুন, দেখুন ভুঁইয়া লাইট হাউস আপনাকে কি প্রোডাক্ট দিচ্ছে। যে প্রোডাক্টগুলো এখন আমি আপনাদের আপনাদেরকে দেখাবো, ওই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা নর্মালি পাঁচ থেকে সাতটা ব্র্যান্ড কোম্পানির সাথে কম্পেয়ার করে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন।
আচ্ছা, জি জি,
আলী ভাই, আপনি যদি একটু কাস্টমারদেরকে একটু দেখান, তাহলে এটা হচ্ছে ওয়ান ইয়ার গ্যারান্টি কোয়ালিটির একটা প্রোডাক্ট, আঠারো ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, আঠারো ওয়াট।
এখন আপনি আমাকে প্রশ্ন করবেন আদৌ কি এটা আঠারো ওয়াট আছে?
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি আপনাকে পরীক্ষা করে তারপরে দেখাবো যে এটা আঠারো ওয়াট আছে কি না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, এটা এটা আচ্ছা, জি
আলী ভাই, আপনি জানেন এই লাইটটার আরেকটা বিশেষত্ব আছে।
জি
বিশেষত্বটা কি জানেন?
জি, Parallel connection.
এটা হচ্ছে একটা প্যারালাল। জি, আপনি যদি এই লাইটটা একটু খুলে দেখান তাহলে আপনি দেখবেন, ঠিক আছে। এই লাইটটা যদি একটা দুইটা তিনটা চারটা দানাও কেটে যায়, আপনি বুঝতেই পারবেন না লাইটটা কেটে গেছে নাকি কি হয়েছে, লাইটটা জ্বলতেই থাকবে। আমি আপনাকে যদি, আপনি যদি আমাকে একটু সময় দেন তাহলে।
আচ্ছা
আচ্ছা আলী ভাই, আপনি বলেন তো এই লাইটটা কি জ্বলবে?
আচ্ছা, আমরা একটু
এখানে তো একটা দানা কাটা।
না ভাই, একটা কাটা দানা কাটা হলে তো জ্বলার কথা না, আমরা সচরাচর তো যেভাবে দেখি আর কি।
আমি আপনাকে আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, আমি এটাকে আপনাকে জ্বালিয়ে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ দেখি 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 দেখি।
আপনি একটু কষ্ট করে কাস্টমারদেরকে দেখান।
আচ্ছা
আলী ভাই, আপনি দেখেন, আমি আপনাকে আমি আপনাকে বলেছিলাম যে শুধু জ্বলে নাই, আপনি দেখেন, আপনি একটু ওয়ার্ড লুমিনেন্স সবগুলো একটু কাস্টমারদেরকে দেখান।
জি ভাই, লাইট তো জ্বলতেছে। আচ্ছা আচ্ছা,
লাইটটা কাটার পরেও কিন্তু কিছুই চেঞ্জ হয় নাই, সবকিছু ঠিক আগের মতো রয়েছে ভাই।
আঠারো ওয়াট, আঠারো প্লাস আছে কিন্তু।
জি, তাহলে আপনি কেন আমার এই লাইট নিয়ে ব্র্যান্ড কোম্পানির ইয়ের সাথে আপনি মার্কেটে মার্কেটিং করতে পারবেন না?
আচ্ছা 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 আচ্ছা,
আলী ভাই, আমি যারা বিগত বছরগুলাতে অথবা বিগত যে দিনগুলাতে বিভিন্ন অসাধু ব্যবসায়ীর সাথে ব্যবসা করে তারা প্রতারিত হয়েছে অথবা লসের পর্যায়ে আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা আসুন একটাবার ভুঁইয়া লাইট হাউসের সাথে বিজনেস করে দেখেন ভুঁইয়া লাইট হাউস আপনাকে কেমন সাপোর্ট দিচ্ছে।
জি, আচ্ছা
ইনশাআল্লাহ ভুঁইয়া লাইট হাউস আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিবে। আপনি যদি এটার ফুল সিরিজ আমার কাছ থেকে নিতে চান, আমি আপনাকে এটা ফুল সিরিজ, জি ওয়ান ইয়ার সিরিজ, জি এটা হচ্ছে আপনার পনেরো ওয়ার্ডের একটা পনেরো ওয়ার্ডের একটা লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়ান ইয়ারের সিরিজ। আচ্ছা, একটু দেখান তো কোনটার কত ওয়াট, কত? এটা এটা হলো পনেরো ওয়াট। আচ্ছা, পনেরো ওয়াট, আমরা আঠারো কিন্তু দেখলাম।
আপনি জি জি আঠারো দেখলাম, আপনি যে পনেরো ওয়ার্ডের একটা লাইট আপনি দেখেন কত ওয়ার্ড আসে, ঠিক আছে,
হ্যাঁ, তারপরে আমরা পনেরো ওয়াটের ভাই চাই প্রায় পনেরোই ধরতে গেলে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপরে আচ্ছা আমরা এটা বারো দেখতেছি, বারো আসতেছে কত?
এটা পনেরো পনেরোই আসে, ঠিক আছে। এবার আপনি যদি বারো দেখান, সরি এটা নাইন ওয়ার্ডের একটা, জি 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 নাইনের উপরে আছে, ঠিক আছে।
একটা নাইন ওয়াটের, এটা নাইনের উপরে কিন্তু আছে। আচ্ছা,
তারপরে যাই, এটা হচ্ছে আপনার বারো ওয়ার্ডের একটা লাইট, দেখেন বারো কিন্তু আসে তেরো, জি তেরো প্লাস, ঠিক আছে।
আচ্ছা, প্লাস আছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বারো ওয়ার্ডের একটা লাইট, ঠিক আছে।
আচ্ছা
তারপরে হচ্ছে কি আপনি যদি নাইন ওয়ার্ড একটা দেখান, জি নাইন ওয়ার্ডটা দেখেন,
আচ্ছা, আমরা নাইন ওয়াটটা দেখব। আচ্ছা,
নাইন ওয়ার্ডটাও কিন্তু আপনার প্রায় এইট প্লাস আসে, জি জি জি।
এইটের বা হ্যাঁ হ্যাঁ এইট প্লাস আছে। আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি কেন ওয়ার্ড, আপনার ওয়ার্ড আছে, অ্যাকুরেট ওয়ার্ড থাকবে, অ্যাকুরেট লুমিন্যান্স থাকবে, পাওয়ার ফ্যাক্টর থাকবে, এসি কারেন্ট থাকবে, সব যদি অ্যাকুরেট থাকে তাহলে কেন আপনি সুপারস্টার, ট্রাস্টিক, ওয়ালটন, লাক্সারি ওদের সাথে কম্পেয়ার করে আপনার মার্কেটে টিকে থাকতে পারবেন না?
আচ্ছা আচ্ছা, আর আমি আরেকটা বিষয় যেটা জানাই, এটাতে এই যেটার আমরা আঠারো ওয়াটের যে ড্রাইভারটা, এই ড্রাইভারটা যদি আমি একটু দেখাই, সেটা হলো হামিদ ভাইয়ের টেন ইউফের এরা তারা ড্রাইভারটা ব্যবহার করেছে। সচরাচর এটাতে একটা পিএফ, তারপরে ফিজিবল রেজিস্ট্যান্স, ওভারঅল কিন্তু গুড কোয়ালিটি ড্রাইভার বিদায়ী তারা এক বছরের, এটা এক বছর না, তারও আমি অনেক এটা রিপোর্ট পাইছি, আপনি বলার আগে আমি অনেক কাস্টমারের রিপোর্ট পাইছি যে আঠারো মাসে নষ্ট হয়।
আঠারো মাসে এটা কিছু হয় না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আলী ভাই, শুধু এই লাইটগুলা না, আপনার যদি আরো আরো ওয়ার্ডের যে লাইটগুলা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, এই লাইটগুলো যদি আপনি নিতে চান তাহলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের কাছে আছে।
জি, এগুলোর কাছে যে একটা তিরিশ ওয়ার্ডের একটা লাইট, এটা হচ্ছে একটা চল্লিশ ওয়ার্ডের একটা লাইট।
আচ্ছা, তিরিশ ওয়াট আছে, চল্লিশ ওয়াটের লাইট,
এগুলা বেসিক্যালি হচ্ছে কি আপনার দুই থেকে আড়াই বছর এসব মালের কিছু হয় না।
কিছু হয়।
এক বছরের যে মালটা আমি আপনাকে দেখালাম প্যারালাল, যে একটা দানা, এই একটা দানা কাটার পরও জ্বলতেছে, ঠিক সেম কোয়ালিটির, সেম ব্র্যান্ডের, সেম মালটা এটা, ঠিক আছে।
আচ্ছা, ওরে বাবার, এটা তো প্রচুর, মানে কয়টা লোক আছে দেখছেন?
এটাও একবার সেম। এটা যদি জি দুই তিনটা চারটা পাঁচটা ছয়টাও কেটে যায়, এটা কিন্তু জ্বলবে, আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এটা আদৌ কি এটার কি হলো নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার আলোটা যদি একটু দেখেন, একবার খুব স্বচ্ছ সাদা আলো।
সাদা আলো আসলে অনেক অনেক
আমার এতগুলো আলোর মাঝে তারপর আপনি এই আলোটুকু দেখেন আপনি, ঠিক আছে।
উম প্রচুর আলো, মানে চাওয়ার মতো না আর কি।
জি
আচ্ছা, তো
যাই হোক আলী ভাই, এই বা বড় বড় কাস্টমারদেরকে আবারও বলতেছি, আপনারা যদি এসিডিসি বলেন, ফিটিং মাল বলেন, এভরিথিং is all, আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেওয়ার জন্য ভুঁইয়া লাইট হাউস আপনাদের পাশে থাকবে। আর আপনারা যদি আমাদের এই সিরিজ নিয়ে কাজ করতে চান তাহলে আপনি চাইলে সিরিজ নিয়ে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হলো এসিডিসি, এই যে এইভাবে চাইলে আপনাদের ব্র্যান্ডও নিয়ে কাজ করতে পারবে।
ফাইভ ওয়াট থেকে শুরু করে এসিডিসি, জি আমাদের ব্র্যান্ডও নিয়ে কাজ করতে পারবে। আর যদি বলেন না যে ভাই আমি আমার ব্র্যান্ডে কাজ শুরু করব, ওকে ফাইন, সমস্যা নাই, তাহলে আমরাও তাদের নিজের নামে ব্র্যান্ড করে দেবো, ট্রেডমার্ক বলেন যা কিছু বলেন সবকিছুই সহায়তা করবো তাকে।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়াও ভাই প্রচুর পরিমাণ কাঁচামালের কালেকশন।
জি আলী ভাই, কাঁচামাল আছে। জি ভাই, আপনি কাঁচামালগুলা আরেকবার যদি কাস্টমারকে দেখান তাহলে কাস্টমার দেখতে পাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের কিছু কালেকশন আছে চায়না থেকে, খুব অল্প কয়েকদিন আগে এসেছিল।
আচ্ছা
আপনি যদি একটু কাস্টমারদেরকে দেখান, আপনি দেখেন এই যে এটা হচ্ছে একটা ডিউবি, ডিউবি,
আচ্ছা, এগুলা কি, এগুলা কি? আমি আচ্ছা ডিউবি, ডিউবি কিন্তু এখন ইদানিং কিন্তু ডিউবির কিন্তু একটা প্রচুর চাহিদা এবং অনেকে ডিউবিটা ইয়ে ব্যবহার করতেছে।
জি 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 আপনি দেখেন, আমি এখনই এটা আনবক্স করছি। আমরা আমাদের আসলে ম্যাক্সিমাম সময় আপনার চায়না থেকে মাল আসে, সবগুলো আসলে কাস্টমারকে দেখাতে পারলে কাস্টমার স্যাটিসফাই থাকতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই ডিউবিটা হচ্ছে আপনার বেসিক্যালি এক বছর গ্যারান্টি কোয়ালিটির একটা ডিউবি, এক বছর গ্যারান্টি কোয়ালিটির এই ডিউবিটা।
এক বছরের না? আচ্ছা, ডিউবিটা একবার সহজ একটা বিষয়, যারা আসলে লাইট তৈরি করাটা একটু ঝামেলা মনে করেন, আসলে ডিউবিটা তৈরি করতে পারেন, খালি বডি আর তার হলে কিন্তু এটা কিন্তু চলে, ঠিক না হামিদ ভাই?
জি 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 ভাই
তো আমরা আসলে চায়নার প্যাকেট তো এরা খুব স্ট্রং ভাবে প্যাকেটগুলো তৈরি করে।
জি। আপনি যদি এই যে দেখেন ভাই,
আচ্ছা, আমরা এই যে একটা, এই আসলে মালের কি কোয়ালিটি আর মালের কি গেট আপ। হামিদ ভাই, এটা কত ওয়াটের?
এটা হচ্ছে এক বিশ ওয়ার্ডের একটা ডিউবি।
আচ্ছা, বিশ ওয়াটের ডিউবি।
জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাতে মোটামুটি এটার পারফরমেন্স কেমন কি আসে বিষয়?
আলহামদুলিল্লাহ, আমরা এইটা নিয়ে খুব অনেকদিন যাবত কাজ করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে এটাতে অনেকে চাইবে ভাই বডি, হ্যাঁ ভালো মানের একটা বডি, সেক্ষেত্রে আপনাদের কি আছে?
জি আমাদের কাছে যে বডিগুলো আছে ভাই, আপনি আসলে কি বলবো, আসলে এদিকে যদি একটু দেখান, এগুলো সবকিছু কিন্তু বডির কালেকশন আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এই যে কার্টন, কার্টন ভর্তি বডি না?
জি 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 কার্টুন যা আছে সবকিছু বডির কালেকশন। আপনি এই যে বডিটা, হ্যাঁ হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই যে এই যে এই বডিটাও কিন্তু ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে বেসিক্যালি দুই থেকে আড়াই বছরের বডি। এই বডিটা আপনি এক বছর দিলে কিচ্ছু হবে না আপনার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি আপনাকে আরো ডিউবি কালেকশন দেখাই তাহলে আপনি দেখবেন এই যে আরেকটা ডিউবি।
ওরে বাবা, এই জায়গায় তো আরো ডিউবি
কেউ যদি বলে যে না ভাই আমি ডিব্বা বডি দিয়ে ডিউবি করবো, আসুন না ভুঁইয়া লাইট হাউসে, আপনাকে ভালো একটা ডিব্বা বডির একটা, হ্যাঁ অবশ্যই, সবকিছু তো কাস্টমারদের জন্যই ভাই।
ডিব্বা। আচ্ছা, এটাও কি খুলবেন? কি বলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিওতে দেখাবো না এটা কোনো কথা বললেন আলী ভাই?
জি জি জি, আমরা এটাও এটাও আমরা ইনশাল্লাহ দেখবো।
আপনি দেখেন, জি
হ্যাঁ, আচ্ছা, আমরা আনবক্সিং করতেছি।
জি আপনি দেখেন, এই ডিউবিটা নিয়ে কেউ যদি কাজ করে তার আর মার্কেটে গিয়ে প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে আলী ভাই।
আচ্ছা, সুযোগ নেই। আচ্ছা
আপনি শুধু ডিউবিটার ইয়া দেখান,
আচ্ছা, ওহো ভাই, আসলে মালের দানাগুলো আর কম্পোনেন্ট গুলো যদি আমি একটু দেখাই, কত সুন্দর করে সাজাই সাজাইছে।
কনফিগারেশনটা একটু দেখান কাস্টমারদেরকে।
তো এগুলা ডিব্বা কোয়ালিটি না?
জি এটা হচ্ছে ডিব্বা কোয়ালিটি।
আচ্ছা, এগুলার ফিল্টার রেজাল্টটা কেমন হামিদ ভাই?
আমি আসলে যে প্রোডাক্টগুলো কাস্টমারদের সামনে উপস্থাপন করছি ওইগুলো শুধু আমার মুখের কথা না, সবকিছু আমাদের ওয়্যার হাউসে পরীক্ষিত, তারপর হচ্ছে আমরা এখানে এসে ডিসপ্লে করছি।
আচ্ছা আচ্ছা
আপনি যদি আঠারো বিশ ওয়াট ছাড়াও যদি আপনি বলেন যে ভাই না আমি অন্য কোনো ডিউবি নিয়ে কাজ করব, আসুন না, এই যে পঞ্চাশ ওয়াটের ডিউবি, জি জি পঞ্চাশ ওয়াটের ডিউবি।
আচ্ছা আচ্ছা, ও এটাও কি পঞ্চাশ ওয়াটের ডিউবি?
তারপরে হচ্ছে আপনার এই যে আরেকটা মাল, এটা খুব খুব একবার খুব সময় হয় নাই, সম্ভবত পরশুদিন আমাদের হাতে এসে পৌঁছেছে, দুই মাস আগে এটা অর্ডার করা আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তার মানে এটা স্যাম্পল আকারে আনছেন।
এটা জি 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 স্যাম্পল আকারে আনা।
আচ্ছা, আসলে আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখতেছি। আসলে ব্যবসা করার এগুলা কিন্তু আপনারা নলেজে রাখবেন। আসলে এই যে মালগুলা একটু দেখবেন কোথায় কি।
কোথায় কি পাওয়া যায়, কে কি মাল আপনাকে দিচ্ছে, এগুলা অবশ্যই প্রত্যেকটা কাস্টমারের জানা উচিত, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকেই হামিদ ভাই চাইবো যে ভাই আমি চারটা পাঁচটা করে স্যাম্পল নেবো, সম্ভব দেওয়া?
আপনি যদি অবশ্যই সম্ভব, কেন সম্ভব না? আসুন না ভুঁইয়া লাইট হাউসে। আপনি ভুঁইয়া লাইট হাউসে এসে যদি আপনি বলেন যে ভাই আমার এক পিস মালের দরকার, আমি আপনাকে এক পিস মাল চুপ করে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেউ জানবে না নাকি?
আপনি দেখেন, না না কেউ জানবে না।
আচ্ছা, তো
এই আপনি দেখেন, এটা হচ্ছে বেসিক্যালি দুইশো ওয়ার্ডের একটা, দুইশো ওয়ার্ডের একটা আপনার এই এটাকে আইসিপিসি বলে।
ভাই এই লাইটটা দুইশো ওয়াটের,
এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে গিয়ে এটা ওয়াটারপ্রুফ।
এটা কিন্তু পলিশ করা, মানে পানি পড়লেও কিছু হবে না।
জি
আচ্ছা, এই মালটা
ভাই আলী ভাই, আপনি যদি এদিকে একটু দেখান তাহলে আমি আপনাকে বলবো যে এই যে এটা হচ্ছে আপনার একশো ওয়ার্ডের একটা, একশো ওয়ার্ডের, ঠিক আছে।
একশো। আচ্ছা, এটা কি ওয়াটার?
জি, হিউজ কালেকশন, ওয়াটারপ্রুফ, এটাও ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, অনেকেই দেখা যায় হামিদ বাইরে লাইট থাকে তো, বড় বড় লাইট গুলো তো মূলত বাইরেই দেয়, সেই ক্ষেত্রে পানি পড়লে এটা নষ্ট হবে না।
জি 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 জি, নষ্ট হবে না ভাই, ঠিক আছে।
খুব ভালো আসলে এই জিনিসগুলা।
জি, তারপরে আলী ভাই
তো অনেকে তো চাইবো ভাই বডি কই, বডি বডি।
আছে ভাই বডি ভালো মানের, ভালো মানের এবং কি খুব হাই কোয়ালিটির বডি আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা, ও
এটা হচ্ছে আমাদের নিজস্ব ডাইসে করা, ঠিক আছে।
হাই কোয়ালিটিটা আছে। আচ্ছা
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনি আমার কাছ থেকে বডিটা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আলী ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকের আজকের ভিডিওটা কিন্তু ভাই অনেক সুন্দর ইনফরমেশন হইতেছে।
জি জি, তারপর হচ্ছে কি আপনি যদি বলেন যে ভাই আমার দুইশো ওয়াট একশো ওয়াট লাগবে না, আসুন পঞ্চাশ ওয়াট লাগবে, এই নিন আলী ভাই, আমি আপনাকে পঞ্চাশ ওয়াট দিচ্ছি।
আচ্ছা, এটাও দেখা যায় একবার পলিশ করা না?
জি, এটা হচ্ছে আপনার
ও আচ্ছা, এটা দেখা যায় আবার এই যে গোল্ডেন নাকি?
গোল্ডেন। জি, তারপর আপনি যদি আলী ভাই বলেন যে
ও, যারা আসলে মূলত ডেকোরেশন করব, হ্যাঁ, দোকানের জন্য মূলত এগুলা কিন্তু নিতে পারে না।
জি, কাস্টমার যদি বলে যে ভাই আমার পঞ্চাশ ওয়াটের দরকার না, একশো ওয়াট দরকার না, দুইশো ওয়াট দরকার নাই, আপনার তিরিশ ওয়াট দরকার, আসুন না আমি আপনাকে তিরিশ ওয়াটও দিচ্ছি, ওয়াটারপ্রুফ।
ও, তিরিশ ওয়াটও আছে, তার মানে কি এইগুলার কি বডি পাওয়া যাবে?
জি অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট এগুলার বডি সহ সবকিছু।
এগুলো বডি আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
জি ভাই, সবকিছু অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা, অনেকেই চাইবো এটা নিচে একটু পেস্ট টেস্ট দিতে, সেই পেস্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই পেস্টের ব্যবস্থাও আছে, ঠিক আছে।
ওরে বাবা, এনাদের পেস্টের পুরো একটা ইয়া দিয়ে রাখছেন গোডাউন।
জি
আচ্ছা, অনেকেই আহ আপনারা চাইবো নতুন ভাবে বিজনেসটা করার জন্য, হ্যাঁ, তাদেরকে ভালো একটা পরামর্শ দিয়ে ভালো একটা গাইডলাইন দিয়ে সম্ভব?
জি অবশ্যই অবশ্যই সম্ভব ভাই, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
বর্তমান সামনে একটা সিজন আসতেছে এসিডিসি, কি ব্যবস্থা করলেন তাদের জন্য?
জি, এসিডিসি। জি, আমাদের সাথে যদি কেউ বিজনেস করতে চায়, কেউ যদি বলে যে ভাই আমার আমি এসিডিসি নিয়ে বিজনেস করতে চাই, তাহলে আমি তাদেরকে বলবো যে আপনারা এই দুইটা ফিটিং মাল নিয়ে যদি করতে চান তাহলে বলবো যে দুইটা নিয়ে কাজ করে, একটা হচ্ছে কুজুম কুজুম ব্র্যান্ডের আর একটা হচ্ছে আপনার ওসাকা ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওসাকা ব্র্যান্ড,
আপনি দুইটার আলো যদি দেখেন তাহলে এগুলোর আলো খুবই স্বচ্ছ সাদা আলো, এগুলো জি আলো আরো এগুলার বেসিক্যালি দুই থেকে আড়াই ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
একবার সাদা আলো না, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ।
জি, দুই থেকে আড়াই ঘন্টা এগুলা ব্যাকআপ দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে একটু কাঁচামাল, অনেকেই কাঁচামাল স্বাচ্ছন্দ্য পছন্দ করে, আর আপনাদের একটা ফার্স্ট ক্লাস বডি আছে, সেই বডিগুলা আসলে হিটসিংওয়ালা বডিগুলো, এটা আপনারা নিজেরাই তৈরি করছেন।
জি জি আমাদের জি
হ্যাঁ,
জি আপনি যদি এক বছরের যে এসিডিসি যেটা সেটা যদি কাঁচামাল নিতে চান তাহলে আপনি দেখেন এসিডিসি কাঁচামালগুলো একটু কাস্টমারদেরকে দেখান, এটা পুরাটা হচ্ছে
আচ্ছা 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 আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ কাঁচামাল।
পর্যাপ্ত পরিমাণ কাঁচামাল এটা, ঠিক আছে। আপনি যদি এই ড্রাইভারটা একটাবার কাস্টমারদেরকে দেখাই দেন তাহলে কাস্টমার দেখে অনেক কিছু শিখতে পারতো আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আলী ভাই দেখেন,
এটা কি ড্রাইভার না ভাই?
জি এটা হচ্ছে ড্রাইভার আর এটা হচ্ছে পিসি।
এটা ড্রাইভার, এটাতে দেখা যায় কানেক্টর সিস্টেম না, wires connector system, battery plus এই যে আসল যে চমকটা, এটা কিন্তু খুব প্রচলিত।
জি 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 বডি বডিটা লই তো আমাকে বডিটা লই, এসিডিসি বডি।
হ্যাঁ, খুব প্রচলিত কিন্তু ভাই হামিদ ভাই না।
জি
এটাতে এই ধরনের একটা ওয়্যার দেখলাম আমি, ওয়্যারটা জানি কোথায়, এই যে আচ্ছা কানেক্টর, হ্যাঁ এই কানেক্টরটা থাকে আপনার ওই ইয়ার জন্য।
জি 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 এই যে ভাই এটা হচ্ছে একটা কানেক্টর। জি
হ্যাঁ, তো এগুলো কিন্তু দিতেছেন।
লাগবে না। জি জি ভাই।
আচ্ছা, আমরা বডিটা দেখব।
তারপরে আমাদের যে বডিটা, এই বডিটা দেখেন, এটা খুবই স্বচ্ছ এবং খুবই গ্লুসি একটা বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গ্লোসি একটা বডি, হ্যাঁ হ্যাঁ গ্লোসি বডি।
জি আর এটা হিটসিং গুলা যদি আপনি একটু
আচ্ছা, আমরা এই হিটসিং গুলো দেখবো।
দেখবেন, এটা খুবই মোটা এবং এটাতে বিন্দু পরিমাণও বিন্দু পরিমাণও কোনো লোহা লোহা মিস নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লোহা মিক্স নেই। আচ্ছা, লোহা টিন এগুলা মিক্স নেই।
জি ভাই।
আচ্ছা, এগুলা তাইলে আপনার এসকেডিও যারা নিতে চাচ্ছেন, এসকেডি অনেকে চাইবে ভালো মানের ব্যাটারি।
ভাই ব্যাটারি তো কি বলবো, মার্কেটে তো অনেক ধরনের ব্যাটারি পাওয়া যায়, কিন্তু ভুঁইয়া লাইট হাউসে আপনাকে যে ব্যাটারি দিবে এই ব্যাটারি আসলে লিতু কলা দিয়ে পরীক্ষিত পরীক্ষা করে তারপর হচ্ছে গিয়ে আমরা এই ব্যাটারি এনেছি।
আচ্ছা
আপনি একটু কষ্ট করে যদি একটু কাস্টমারদেরকে দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই হাই প্রোফাইলের একটা বডি, এই ব্যাটারি।
ব্যাটারি তো ওয়েটফুল। আচ্ছা আচ্ছা, এটা তো দেখা যায় ওয়েটফুল একটা ব্যাটারি।
জি এটা হচ্ছে আপনার দুই থেকে আড়াই ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাবেন।
এগুলাতে কেমন ব্যাকআপ আসে হামিদ ভাই? আর অনায়াসে একটা ব্যাকআপ ব্যাকআপ পাওয়া যাবে।
অসাধু ব্যবসায়ীদের মতো আমি বলবো না যে ভাই চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন, ওইসব কথা আপনি আহ ভুঁইয়া লাইট হাউসে এসে শুনবেন না।
আচ্ছা আচ্ছা
একুরেট যেটা পাবেন আমি আপনাকে সেটাই বলবো।
আচ্ছা, তো হামিদ ভাই আজকে প্রচুর পরিমাণ মাল দেখলাম, এছাড়া অনেক মাল আছে আসলে ওইভাবে যারা ডিসি মাল করতে চায়, যেহেতু সোলার আইটেম, হ্যাঁ সোলার আইটেমের প্রচুর মাল আছে।
জি জি ডিসি যদি কেউ করতে চায় আমার কাছে ডিসির প্রায় বিশ থেকে পঁচিশটা কালেকশন আছে ভাই।
হ্যাঁ
আপনি যদি একটু এদিকে দেখাতে চান, সব এটা যা আছে সব ডিসির কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ডিসির কালেকশন না? আচ্ছা, একটু পিসিটা আমি একটু দেখাই দিলাম, এই যে।
আপনি একটু দেখেন, এগুলা সব ডিসি, এই যে এগুলা সব ডিসি, ঠিক আছে।
আচ্ছা, ডিসির কালেকশন। আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিসি।
আরো ডিসি আমি যদি আপনাকে সারা দিনও দেখাই শেষ হবে না ভাই।
আচ্ছা, শেষ হওয়ার তো কথা না, প্রচুর পরিমাণ মালের কালেকশন।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর ভুঁইয়া লাইট হাউস আপনার পাশে সব সময় থাকার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
আর এই বলে আসলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভূঁইয়া লাইট হাউসে সবার চায়ের দাওয়াত রইল, আসবেন, বসবেন, সুপরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।